আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে মানুষ বিশ্বাস করত এই পৃথিবীতে আছে এক স্বর্গ, একটি দেশ যেখানে নেই কোনো রোগ, নেই দুঃখ, নেই মৃত্যু। প্রাচীন সুমেরীয় গ্রন্থে যার নাম লেখা আছে দিলমুন। কিন্তু আজ এই সভ্যতা শুধু এক রহস্য। কোথায় হারিয়ে গেল সেই স্বর্গ? দিলমুনের প্রথম নাম পাওয়া যায় সুমেরীয় কিউনিফর্ম লিপিতে, যেখানে লেখা ছিল দিলমুন হলো পবিত্র ভূমি, সেখানে সিংহ হত্যা করে না, কোনো রোগ মানুষকে ছয় না। এমনকি গিলগামেশ মহাকাব্যে অমরত্ব রহস্য লুকিয়েছিল এই দিলমুনেই। কিন্তু এটা কি শুধু কল্পনা, নাকি সত্যি ছিল এক বাস্তব সভ্যতা? আধুনিক বিজ্ঞান বলেন দিলমুন ছিল আজকের বাহরাইন, কুয়েত এবং সৌদি আরবের উপকূলীয় এলাকা জুড়ে। আরব সাগরের মাঝখানে এই অবস্থানই দিলমুনকে বানিয়েছিল প্রাচীন বিশ্বের বাণিজ্যিক কেন্দ্র। দিলমুন ছিল এক অসাধারণ সভ্যতা, কারণ তারা নিজেরা বিশাল সাম্রাজ্য না হয়েও দুই মহাশক্তিকে যুক্ত করেছিল, একদিকে মেসোপটেমিয়া, অন্যদিকে সিন্ধু সভ্যতা। স্বর্ণ, তামা, মূল্যবান পাথর, এমনকি বিলাসবহুল সামগ্রী সবকিছু যেত দিলমুন হয়ে। দিলমুন ছিল প্রাচীন বিশ্বের সুপার ট্রেডিং হাব। খনন শুরু হতেই বিজ্ঞানীরা চমকে যান। বাহরাইনে পাওয়া যায় হাজার হাজার কবরের ঢিবি, উন্নত পানির ব্যবস্থা, দূর দেশ থেকে আনা সিল ও অলংকার। এই কবরগুলো প্রমাণ করে দিলমুন শুধু বাণিজ্য করত না, তাদের ছিল নিজস্ব বিশ্বাস, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা। দিলমুনের মানুষেরা ছিল দক্ষ নাবিক, দক্ষ ব্যবসায়ী আর উন্নত নগরবাসী। তাদের শহরে ছিল পরিকল্পিত ঘরবাড়ি, পানির চ্যানেল এবং নিরাপদ বন্দর। তখনকার সময়ে এটা ছিল এক অবিশ্বাস্য অগ্রগতি। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে যায়। বাণিজ্য কমে যায়, শহরগুলো ফাঁকা হতে থাকে এবং ইতিহাস থেকে মুছে যেতে থাকে দিলমুনের নাম। কেন? গবেষকরা ধারণা করেন জলবায়ু পরিবর্তন, পানির সংকট, সমুদ্রপথ বদলে যাওয়া অথবা কোনো বড় প্রাকৃতিক বিপর্যয়। কিন্তু আজও দিলমুনের পতনের আসল কারণ অজানাই রয়ে গেছে। এক সময় যে সভ্যতাকে বলা হতো পৃথিবীর স্বর্গ, আজ সে শুধুই ধুলোর নিচে চাপা এক নাম। দিলমুন আমাদের মনে করিয়ে দেয় সবচেয়ে শক্তিশালী সভ্যতাও সময়ের কাছে হার মানতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, দিলমুন কি সত্যি শেষ, নাকি ইতিহাস এখনো তার সব রহস্য প্রকাশ করেনি?